শেরে বাংলা ফজলুল হক সাহেব এখানে আসছেন, এখানে লেচকা ছিল মসজিদের সামনে, এখানে বসে আপনার কলা পাতা শুক্রবার দিন যে খিচুড়ি বা মিটুরি আমরা যেটা আগে খাওয়াইতাম ওগুলি উনি নিজে এখানে খাইছেন।
জি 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 নিজে গেছে। উত্তর পানি হিসাবে এই পুকুরের পানি ব্যবহার করা হয়।
পাবনা ফেরত শত শত পাগল, এটা মোটা মোটা জিঞ্জির যে ফেসাইয়া বাইন্দা এনে এখানে রাখছিল। হুজুরে বলছে ঠিক আছে, তো এই করে ফটো দেওয়ার পরে বলছে যে দিঘিতে গোসল করে নিয়ে যাও। নামছে পাগল অবস্থা, পুকুর থেকে উঠছে আপনার সুস্থ অবস্থা। বিশ্ববরেণ্য একজন আলিম কুল শিরোমণি হযরত মাওলানা শামসুল হুদা পাঁচবাগী রহমতুল্লাহ আলাইহি, উনি শুধু আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে আদেশ উনি এটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে উনি পালন করে গেছেন এবং ওনার জীবনটাকে শুধু সমাজের জন্য, মানুষের জন্য উনি দিয়ে দিচ্ছেন।
আর শুক্রবার দিন প্রায় এনে তিন থেকে সাড়ে তিন হাজার লোক জামাত একসাথে নামাজ আদায় করে।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আপনাদের জন্য ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। মাওলানা শামসুল হুদা পাঁচবাগী হুজুরের অলৌকিক কিছু ঘটনা বা তথ্য তুলে ধরবো যা আপনারা বিশ্বাস করতে পারবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, মাসুম ব্লগে সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি পীরে কামেল হযরত মাওলানা শামসুল হুদা পাঁচবাগী রহমতুল্লাহ আলাইহে ওনার মসজিদ, মাদ্রাসা এবং রোজা সবই দেখাবো আজকে আপনাদের। যারা গফরগাঁও থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এদিকে হচ্ছে ধরেন দত্তের বাজার টুক, আর ওইদিকে হচ্ছে পাঁচবাগ বাজার। ভালো আছেন? তো প্রিয় দর্শকের সামনে একটা দোকান আছে, এই দোকানে অনেক হুজুররা আছে। আমি আগে আপনাদের দেখাই মাদ্রাসা এবং মসজিদটা ঘুরে দেখাই। আমরা এখন প্রবেশ করতেছি মাদ্রাসা মসজিদে। সবাই ভিডিওটা কন্টিনিউ করতে দেন আর শেষ পর্যন্ত দেন, যেন আপনারা এটা অন্য জায়গায় শেয়ার দিতে পারেন। এই যে আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে মাদ্রাসা,
প্রিন্সিপাল
এটা হচ্ছে মাদ্রাসা, এই পুরাটাই মাদ্রাসা না? আমরা মাদ্রাসা মাঠে আছি। আর ওই দিক দিয়ে হচ্ছে মসজিদ, আর ওইটা ওইটা কি কওমি মাদ্রাসা না? আর এই মসজিদটা তো নতুন হয়েছে।
জি এই যে পুরাতন পুরাতন মসজিদ।
আমরা এখন পুরাতন মসজিদটা আগে দেখবাম, পরে তারপরে এটা দেখবাম। আগে এই এইগুলো হচ্ছে মাদ্রাসা, তোমরা কথা বলো। এটা হচ্ছে মাদ্রাসা। আর আমরা এখন বর্তমানে প্রথমেই আছি পীরে কামেল হযরত মৌলানা শামসুল হুদা সাহেবের মাদ্রাসা এবং মসজিদ, পুরনো মসজিদ, সাথে ওনার রোজা আমরা দেখাই। এই যে এটা হইছে আমাদের মৌলানা সাহেবের রোজা শরীফ, আর পাশে কি ওনার বাবার নাকি?
এটা হচ্ছে হযরত মৌলানা শামসুল হুদা সাহেবের পারিবারিক কবরস্থান। আর পাশে রয়েছে দেন এই বহু আগের পুরনো মসজিদ। এদিকে কাজ চলতেছে। আর এটার মধ্যেই কেউ যদি কিছু আনে দান করে এদিকে জমা দেয় না ভাই, এদিকে জমা দেয়। আমরা মসজিদে অনেকে আছে, ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? তো এই তো আপনাদের মসজিদটা তুলে ধরতে আসলাম। তো আপনাদের মসজিদের বিষয়ে যদি আপনারা কিছু বলতেন। অনেকেই তো দূর দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসে, আবার অনেকে এই বিষয় জানে না, তো তাদের উদ্দেশ্যে জানানোর জন্য কিছু বলতেন।
সালাম আলাইকুম। পাঁচ বাগ মৌলানা শামসুল হুদা রহমতুল্লাহ আলাইয়ের মসজিদে দূর দূরান্ত থেকে ঢাকা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ আর অনেক জেলা থেকে এখানে নামাজ পড়ার জন্য শুক্রবার দিন আসে।
জি
সকলে ওনার রোহানি ফয়েজে বরকত নেওয়ার জন্য এখানে আসে মূলত। আর শুক্রবার দিন প্রায় এখানে তিন থেকে সাড়ে তিন হাজার লোক জামাত একসাথে নামাজ আদায় করে। এখানে আবার এই যে এখানে তাবিজখানা ঘর আছে, এখান থেকে মানুষ এনে এই জি জি এই ঘরে, এই ঘর থেকে কোনো বিপদ আপদে পড়লে এখান থেকে এনে তদবির নেয়।
এই এই ঘরটাতে না? ওকে। আর এই পড়লে তবদিনে। আর এই যে এই চালগুলা, এগুলো দান, দান কি মসজিদের আন্ডারে দিছে
আবার কোনো জিনিস মানসিক করলে
মসজিদে হ্যাঁ
গ্রামবাসী বা এক এক জায়গা থেকে দিছে নাকি?
দিছি
আপনারা কি এগুলো রাখতেছেন?
না ব্যস্ত আছি আজকে, ব্যস্ত
ও মানে বিক্রি করে আবার মসজিদে কাজে লাগাইবেন নাকি?
আবার এই যে এদিকের পানি উতার হিসাবে নেয় অনেকেই।
জি জি জি, এই পুকুরে না?
জি জি।
আচ্ছা দেখাইতেছি, এই যে এইখানে ধানগুলো জমা রাখে বিক্রি করে। আর এদিকে হচ্ছে সেই পুরনো ঘাট, যে উত্তর পানি হিসাবে এই পুকুরের পানি ব্যবহার করা হয়। বেশ পুরনো। এ কত বছর আগের পুকুর এটা হুজুর? কয় বছর আগের পুকুর এটা? তো প্রিয় দর্শক, এটা প্রায় একশো প্লাস, একশো বছর প্লাস। আর পুকুরের মধ্যে আমি দেখাই, এই দুন ব্যাট ফুল হয়ে রয়েছে, সুন্দর ব্যাট ফুল ফুল। আর এই যে মসজিদ গম্বুজ গুলা, এটা হচ্ছে অজুখানা।
ভিতরে দেন, ভিতরে এত সুন্দর, অনেক সুন্দর ভিতরে।
আমি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে ভিতরে ঢুকতেছি। ভিতরে একটু পরিবেশটা আপনাদের দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে ভিতরের পরিবেশ। দেখেন ভিতরে এই যে গম্বুজ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গম্বুজ না?
জি, আর ভিতরে আছে
গম্বুজ সর্বমোট কয়টা? এইগুলা কি?
তসবি ঘড়ি
এগুলা কি গনে? এগুলা কি তবজি হিসেবে গনে নাকি? হ্যাঁ, ফুলে রয়েছে নিচে। এটা হচ্ছে নতুন মসজিদ, নতুনভাবে নির্মাণ করা হয়েছে। মাশাআল্লাহ অনেক বড়।
অনেক লোক।
আমরা এখন কি উপরে যেতেছি?
জি
উপরে কি গম্বুজগুলো দেখা যাইব?
জি।
আচ্ছা চলেন।
এটা মসজিদের সামনে সামনের গেট আর কি। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠবাম। আর আমার সাথে অনেকে আছে না যারা আমার সহযোগিতা করতেছে, তারা তো দেখলেন সর্বপ্রথম ক্যামেরার মধ্যে দেখলেন তারা। এই যে আরেকজন ছোট ভাই, এই যে তারা আছে। অনেকেই হয়তো ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। এখানে কি মাদ্রাসা পড়ানো হয় নাকি? ও এদিক দিয়ে গম্বুজ। হ্যাঁ যান যান দেখান আমাদের। আপনি খুলেন, আমি আসতেছি। তো দেখেন উপর থেকে খুব সুন্দর দেখা যায়। আর এটা হচ্ছে কবরস্থান। সবাই দোয়া করবেন। আমরা এখন গম্বুজগুলো দেখবো। মাশাল্লাহ মাশাল্লাহ, ওফ দেখলাম, হ্যাঁ নিজের বাস্তব চোখে দেখলাম। খালি আসলে এই মসজিদের অনেক সুনাম আমি শুনছি, মৌলানা সাহেবের অনেক সুনাম জনগণের মুখে শুনছি, নিজে শুনছি। তো এনে গম্বুজ করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নাকি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এখানে মোট আটটা গম্বুজ রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে এই মসজিদটা যারা দেখছেন অনেকে চাইছিলেন দেখার জন্য, আজকে দেখাইলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা মসজিদে নামাজ পড়তে আসে তাদের জন্য সাইকেল স্ট্যান্ড, ছাত্রদের জন্য সাইকেল স্ট্যান্ড বা মোটরসাইকেল স্ট্যান্ড এটা। তো প্রিয় দর্শক, আগিলা দিনের গম্বুজ হিসাবে এটা আসিন এই মসজিদের এনে। আমি আর মসজিদের সামনের দৃশ্যটা দেখাইতেছি। এদিকে এই যে মাদ্রাসার যত ছাত্র আছে সবাই গোসল করতেছে, তাদের সাথে দেখা করবাম। আর এটা হচ্ছে মসজিদের সামনের দৃশ্যটা আর কি। মাশাআল্লাহ এখন বিশাল বড় হয়েছে। তবে বিশাল বড় হয়েছে একটা জিনিস কি, তবে আমার মনে হয় যে আগের যে সাত গম্বুজ মসজিদটা ওই রকমটা আর হবে না আর কি, ওইরকম ডিজাইন। আর এটার পাশে দিয়ে একটা খাল বয়ে গেছে, এই দেখেন একটা খাল বয়ে গেছে ওই দিক দিয়ে গিয়া দেখাই, সামনে একটা টাওয়ার আছে, ওই দিক দিয়ে গিয়ে খালটা ওই দিক দিয়ে গেছে। প্রিয় দর্শক, আসলে এই মসজিদ মাদ্রাসার সামনে একটা দোকান আছে, এই দোকানে সবাই একটু আড্ডা দেয় বা চা টা খায়। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তো এই যে মসজিদ বা মৌলানা সাহেবের বিষয়ে যদি আপনারা কিছু বলতেন এলাকার পক্ষ থেকে। কেমন আছো তুমি?
যাক আলহামদুলিল্লাহ, আপনারা ভালো একটা কাজ নিয়ে আসছেন।
জি জি
একজন বিশ্ববরেণ্য একজন আলিম কুল শিরোমণি হযরত মাওলানা শামসুল হুদা পাঁচবিঘা রহমতুল্লাহ আলাইহি উনি অত্যন্ত অত্যন্ত বড় মাপের একজন ওলি ছিলেন, যেটা নাকি উনার পরে পৃথিবীতে এত বড় ওলি আর আসে নাই, আসবে বলে মনে হয় না, এত বড় একজন ওলি ছিলেন। আমি নতুন নতুন বান্দা হিসাবে আমি মসজিদের পেশ ইমামের দায়িত্ব পালন করতেছি।
তো একটা বিষয় হচ্ছে পাঁচবাগী হুজুর ইনি দুনিয়াবি কোনো লোভ লালসা ওনার ছিল না।
জি।
উনি শুধু আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে আদেশ উনি এটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে উনি পালন করে গেছেন এবং ওনার জীবনটাকে শুধু সমাজের জন্য, মানুষের জন্য উনি দিয়ে দিচ্ছেন।
জি।
আর বিশেষ করে আমি এখানে হুজুরের বাড়িতেই থাকি। ওনার বাড়ির যে পরিবেশ, ওনার যে সন্তানের যেটা যেনারা জীবিত আছেন, ওনাদের দিকে তাকাইলে পাঁচবাগী হুজুরের যে ওনার যে ইতিহাস করে তৈরি গেছেন ওগুলি ওনাদের সন্তানদেরকে দেখলেই বোঝা যায় ওনারা এত ভালো মানুষ ছিলেন। আর ওনার কেরামতির বিষয়ে আমি খুব একটা জানি না, তবে বই পুস্তক যতটুকু শুনেছি আপনারা শুনছেন, এগুলি আপনার এই অনেকে হয়তো বললে বিশ্বাসও করবে না,
জি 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 অবশ্যই, আমি অনেক শুনছি।
অনেকেই বিশ্বাসই করবে না। যেরকম আমাদের খতিব সাহেব কিছুদিন আগে একটা আলোচনা করছিলেন যে এই, এই যে আপনাদের যে পুকুরটা দেখে আসছেন না, এটা অনেক বড় একটা পুকুর ছিল।
জি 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 জি
পাবনা ফেরত শত শত পাগল এটা মোটা মোটা জিঞ্জির যে ফেসাইয়া বাইন্ধা এনে এখানে রাখছিল। এই জিঞ্জির হুজুরে বলছে ঠিক আছে, তো এই করে ফটো দেওয়ার পরে বলছে যে দিঘিতে গোসল করে নিয়ে যাও। নামছে পাগল অবস্থা, পুকুর থেকে উঠছে আপনার সুস্থ অবস্থা,
ভালো অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরকম ওনার হাজার হাজার ঘটনা,
হ্যাঁ আমিও শুনছি এরকম ঘটনা।
ওনার হাজার হাজার ঘটনা। যেমন ট্রেনের ঘটনা, ট্রেন খারাপ হয়েছে দীর্ঘদিন, উনি যতক্ষণ না গেছে ততক্ষণ ট্রেন খারাপ হয়ে গেছে।
জি জি ট্রেন কারে গেছে।
হ্যাঁ, এরপরে হাজার এইগুলি তো মামলা মোকদ্দমার বিষয় তো অনেক কিছু। শেরে বাংলা ফজলুল হক সাহেব এখানে আসছেন, এখানে লেচকা ছিল মসজিদের সামনে, এখানে বসে আপনার কলা পাতার মধ্যে মিষ্টি, এই যে শুক্রবার দিন যে খিচুড়ি বা মিটুরি আমরা যেটা আগে খাওয়াইতাম ওগুলি উনি নিজে এখানে খাইছেন।
জি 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 নিজে বয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর উনি এম এল এ ত্রিশ পঁয়ত্রিশ বছর এমপি করছেন, এই লুঙ্গি ফিনতেই করাচি এই অ্যাসেম্বলিতে গেছেন, সংসদে গেছেন।
জি জি।
কিন্তু ওনার ইতিহাস আপনাদেরকে কি বলবো, ওনার ইতিহাস বললে এগুলি মাথায় ধরে না, উনি এত বড় একজন বলেছিলেন।
আচ্ছা, এই সাত গম্বুজ যে মসজিদটা, পুরোনো যে মসজিদটা, আষ্ট গম্বুজ না সাত গম্বুজ?
জি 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 আসতে ভাই, এদিকে পাঁচটা আর হলো তিনটা, আটটা।
আচ্ছা, তিনটা, আটটা। আচ্ছা, এই আটটা গম্বুজ যে মসজিদ, এই মসজিদটা কত সনে হয়েছিল?
সন্ধ্যা সঠিক আমি বলতে পারবো না, তবে এটা ওই ব্রিটিশ আমলের, ব্রিটিশের সময়, তা তো হবে
আনুমানিক বয়সটা কত হবে? এক দেড়শো বছর তো হইব নাকি? সর্বনিম্ন দেড়শো বছর। হ্যাঁ
এক দেড়শো তো হবে, দেড়শো বছর তো হবে।
জি।
আর এটা এভাবেই আছে এখন পর্যন্ত।
আর এই যে এই এটা কি মাদ্রাসা? এই মাদ্রাসাটা কবে হয়েছে?
এটা ফাজিল মাদ্রাসা, ওইটা ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিন প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো একুশ, ওইটা এইটা ওই দিনই প্রতিষ্ঠিত।
জি জি, মানে একই
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স আর এই মাদ্রাসার বয়স একই, একই দিনে।
একই বয়স। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগে। আপনারা সবাই ভালো আছেন?
যাক, আপনারা আছেন, দোয়া করবেন।
জি আলহামদুলিল্লাহ।
তো সব এই সাইকেল সাইকেলটা চাচা আমার লাগে পড়ছে, কিছু মনে হয় না যেন। তো ভাই আপনি কিছু বলবেন?
হ্যাঁ সারফুল কিছু বলবে, ওই তো
আপনি তো এই এই এত একটা সুন্দর জায়গা, মহৎ জায়গার সামনে ব্যবসা করতেছেন, আপনার কাছে কেমন লাগে?
জি জি, আমার কাছে অনেক ভালো লাগে, অবশ্য হান্ড্রেড পার্সেন্ট শান্তিতে আছে আলহামদুলিল্লাহ।
শান্তিতে আছেন না? আচ্ছা ধন্যবাদ। আমার শুনলে কাটাকার হয়ে গেছে। সবাই
সাব্বির কিছু কইবা?
সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ওনার উসিলা আল্লাহ আমাদের ক্ষমা করেন। আমিন আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন।
প্রিয় দর্শক, পীরে কামেল হযরত মাওলানা শামসুল হুদা রহমতুল্লাহ আলাইহি ওনার রোজা বা ওনার মাদ্রাসা মসজিদ কেমন তুলে ধরতে পারলাম আমি জানি না। আপনারা সবাই কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।